Novel Road এর অনন্য আয়োজনে তোমাদের স্বাগতম। যারা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি গ্রহণ করতেছো 2025-এর জন্য, তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকের এই ক্লাসে আলোচনা করা হবে ইংরেজি বিষয়ে রিটেন পার্ট নিয়ে। কেননা রিটেন পার্টে রয়েছে তোমাদের 20 মার্ক, এমসিকিউ রয়েছে 15 মার্ক, আর রিটেন রয়েছে তোমাদের 20 মার্ক। যারা এই রিটেনে পাস করতে পারবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এমসিকিউ অনেক ক্ষেত্রে দেখা যায় সকলে প্রায় পাস করতে পারে, কিন্তু রিটেনে সকলে পাস করতে পারে না। আমি যদি একটু পরিসংখ্যান বলি, মাত্র 100 জনের মধ্যে 10 জন এই রিটেনে পাস করতে পারে। রিটেনে শুধুমাত্র এই 10 জন পাস করতে পারে, এটা মাথায় রাখবে। সেক্ষেত্রে গত বছর দেখা গিয়েছে রিটেনে পাসের সংখ্যা এরকম ছিল 8.5, যতদূর সম্ভব ছিল যে 100 জনের মধ্যে মাত্র 8.5 জন কি করেছিল, রিটেনে পাস করতে পেরেছিল। এমসিকিউ প্রায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে 50-60% উপরে দেখা যায় যে তারা এমসিকিউ পাস করে, কিন্তু রিটেনে শুধুমাত্র পাস করেছিল কত পাচ্ছে, 8.5%। এরপরে আবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে এই পাস করার নাম্বারটির উপরও ভ্যারি করে। কেউ হয়তো বা 8-এ পাস রয়েছে বা 7-এ পাস, সেখানে 7-এ 7 পায় বা 20-এর মধ্যে 7 নাম্বার পায়। কিন্তু এখানে যদি ভালো করতে না পারো, 20-এর মধ্যে যে 15 বা 16 অথবা যদি 17 নাম্বার না রাখতে পারো, তাহলে কিন্তু টপ পজিশনে থাকতে পারবে না। আমি এর জন্য বলি যে ইংরেজিতে পাস করা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার, কিন্তু এখানে একটু ভালো মার্ক তুলতে হবে। রিটেনে যদি ভালো মার্ক তুলতে না পারো, 15, 16, 17 মার্ক যদি তুলতে না পারো, তাহলে কিন্তু অনেক পিছিয়ে পড়বে। এর জন্য বলি কমপক্ষে হলেও 15 মার্ক এই রিটেনে তুলতে হবে। আর রিটেনে যদি 15 মার্ক তুলতে চাও, তাহলে শুরু থেকেই রিটেনের উপর তোমাকে ফোকাস করতে হবে। এমসিকিউ এর জন্য তুমি ওকে তোমার ভাইয়া পড়াবে, কোচিং এ পড়াবে, যেখানে যার সান্নিধ্যে থাকো না কেন সে পড়াবে এমসিকিউ এর জন্য। বাট রিটেনের জন্য কয়জন তোমাকে পড়াবে? আমার কথা হচ্ছে এটা, রিটেনের জন্য তোমাকে আমি ফোকাস করতে বলবো যে এই রিটেনের জন্য তোমাকে আমি ফোকাস করতে বলবো যে এই রিটেনে তোমাকে ফোকাস করতে হবে। যদি রিটেনে ফোকাস করতে না পারো, তাহলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বপ্নটাকে এখানে চিরতরে মুছে ফেলতে হবে। দেখো রিটেনের যে টপিকগুলো রয়েছে এবং কোশ্চেন কিভাবে হয় সেটা ইনশাল্লাহ অ্যানালাইসিস করে তোমাদেরকে আমি দেখাবো। দেখো রিটেনের জন্য যে ইংরেজি যে টপিকগুলো পড়তেই হবে, অবশ্যই পড়তে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে সেন্টেন্স মেকিং, এরপর রয়েছে fill in the gap with clue, এরপর ট্রান্সলেশন, সামারি, প্যারাগ্রাফ এবং স্টোরি রাইটিং অথবা কমপ্লিটিং স্টোরি। জাস্ট শুনতে অনেক সহজ মনে হচ্ছে এই 6টি টপিক, এই 6টি টপিক মনে হচ্ছে, কিন্তু এই 6টি টপিক থেকে কোশ্চেন হবে না তোমাদের। কোশ্চেন হবে কয়টি থেকে জানো? 3টি থেকে কোশ্চেন হবে, 3টি টপিক থেকে কোশ্চেন হবে।
যে এই তিনটি টপিক থেকে কোশ্চেন হবে, তিনটি টপিকের বেশি হবে না। আর ছয়টি পড়তে হবে তাহলে কেন? কেউ জানে না, কোনো টিচার জানে না যে কোন তিনটি টপিক থেকে কোশ্চেন এই বছর করবে। বিগত বছরগুলোর কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা গিয়েছে যে এই ছয়টি টপিক থেকে ঘুরে ফিরে যে কোনো তিনটি টপিক থেকে কোশ্চেন করে। এই তিনটি টপিক থেকে কোশ্চেন যদি কমন পেতে চাও তাহলে এই ছয়টি টপিক অবশ্যই অবশ্যই পড়তে হবে। এবং এগুলো কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং এর একটি বিষয়, এই টপিকগুলো কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং এর বিষয়, এটা মাথায় রাখবে। চলো দেখে নিই যে এই টপিকগুলো থেকে কিভাবে কোশ্চেন হয় এবং কিভাবে অ্যান্সার করতে হবে, এটি সর্বপ্রথম দেখতে হবে। আমি প্রথমে চলে যাচ্ছি সেন্টেন্স মেকিং, একটু নিচে নিয়ে যাচ্ছি, ওয়েট করো। দেখো সেন্টেন্স মেকিং প্রথমে কি রয়েছে, সেন্টেন্স মেকিং আমরা বলছি সেন্টেন্স মেকিং প্রতি বছর দেখা যায়, প্রতি বছর এই সেন্টেন্স মেকিং থেকে কোশ্চেন হয়, এটা দেখা যায়। কিভাবে এখন কোশ্চেনটা হয় সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমি একটু ওয়ার্ড দিচ্ছি, আর্গুমেন্ট একটা আমি ওয়ার্ড দিচ্ছি। এখন তোমার কাজ কি, এখানে একটি সেন্টেন্স মেক করা। আর্গুমেন্ট একটি দিচ্ছি, এরপর ধরো আর্গু দিচ্ছি, কি আর্গু একটি ওয়ার্ড দিলাম। এটা দিয়ে কি করতে হবে, তোমাকে সেন্টেন্স মেক করতে হবে। অথবা আমি দিতে পারি হচ্ছে আর্গুমেন্টেটিভ, আর্গুমেন্টেটিভ থেকে একটি আমি ওয়ার্ড দিলাম। এরকম পাঁচটি তোমাদেরকে ওয়ার্ড দিবে। কয়টি ওয়ার্ড দিবে? এরকম পাঁচটি ওয়ার্ড দিবে এবং এই পাঁচটি ওয়ার্ড থেকে তোমাকে সেন্টেন্স মেক করতে হবে। তুমি বিগত বছরগুলো কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো যে কি পাঁচটি করে তোমাকে ওয়ার্ড দিবে এবং এই পাঁচটি ওয়ার্ডের সেন্টেন্স মেকিং তোমাকে করতে হবে। আর একটি করে সেন্টেন্স মেকিং করলে একটি করে নাম্বার পাবে। খুবই ইজি, জাস্ট একটা সেন্টেন্স মেক করতে পারলে কি হবে, একটি সেন্টেন্স মেক করতে পারলেই তুমি একটি করে মার্ক পেয়ে যাচ্ছ। সো এত ইজি টপিকের বা এত সহজ থেকে তুমি যদি অ্যান্সার করতে না পারো তাহলে তো হবে না। এর জন্য বলবো অবশ্যই অবশ্যই কি করতে হবে, সেন্টেন্স মেকিং শিখতে হবে। আমি দুটি ওয়ার্ডে সেন্টেন্স মেকিং করে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। দেখো আর্গুমেন্ট এবং আর্গু দুটি ওয়ার্ড রয়েছে। দুটি ওয়ার্ডের প্রথমে জানতে হবে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কোন পার্টস অফ স্পিচ। আমি বলে দিচ্ছি আর্গুমেন্ট হচ্ছে নাউন, এর পার্টস অফ স্পিচের নাম হচ্ছে কি নাউন, এবং আর্গু হচ্ছে কি ভার্ব, আর্গু হচ্ছে ভার্ব। এটা নজর রাখতে হবে তোমাদের যে ওই ওয়ার্ডটি কোন পার্টস অফ স্পিচ, কেননা সেই ওয়ার্ডটি কোন পার্টস অফ স্পিচ এটার উপরে ডিপেন্ড করবে কোন পজিশনে আমি ওই ওয়ার্ডটিকে বসাবো। নাউন হলে পজিশন অফ নাউন এর যে কয়টি রুলস রয়েছে ওই কয়টি অনুসরণ করে আমি এই ওয়ার্ডটিকে বসাবো। আর ভার্ব হলে ওই ওয়ার্ডটি সেই ভার্বের পজিশনে আমি ওই ওয়ার্ডটিকে বসাবো। হয়তোবা তোমার জানার কথা না, এগুলো সবই জানতেছো ইনশাল্লাহ। আগামী এইচএসসি এক্সাম শেষ করেই এগুলো নিয়ে পড়ে যাবা ইনশাআল্লাহ। অনেক তথ্য জানা রয়েছে, এগুলো ধীরে ধীরে জানতে পারবে যে এগুলো কোন পজিশনে বসতে হবে, নাউনকে কোন পজিশনে বসাতে হবে, ভার্ব হলে কোন পজিশন, অ্যাডজেক্টিভ হলে কোন পজিশন, অ্যাডভার্ব হলে কোন পজিশন, সেগুলোকে সেই সেই পজিশনে তোমাকে বসাতে হবে। দেখো আর্গুমেন্ট ওয়ার্ডটি কি? আর্গুমেন্ট ওয়ার্ডটি নাউন, আর আর্গু কি? আর্গু ওয়ার্ডটি হচ্ছে ভার্ব। এখন আর্গুমেন্ট যেহেতু একটি নাউন এবং এর অর্থ হচ্ছে যুক্তি। আর্গুমেন্ট অর্থ কি? আর্গুমেন্ট অর্থ হচ্ছে যুক্তি। এখন মনে মনে একটি তোমাকে বাংলা সেন্টেন্স মেক করতে হবে মনে মনে, এরপরে তো ইংরেজি মেক করবে, এছাড়া তো পসিবল না। ধরো আমি একটি বাংলা বলতেছি, সেটা হচ্ছে শিক্ষিত এবং অশিক্ষিত মানুষের যুক্তি কখনোই এক না বা এক হয় না। শিক্ষিত এবং অশিক্ষিত মানুষের যুক্তি কখনো কি হয় না, এক হয় না। এটা আমি মনে মনে ভেবে নিলাম এবং এরপরে আমাকে প্রয়োগ করতে হবে। আমি দিচ্ছি the argument of educated, কি educated, the argument of educated, যে শিক্ষিত এবং অশিক্ষিত মানুষের যুক্তি, the argument of educated, শিক্ষিত মানুষের কি যুক্তি, অ্যান্ড আনএডুকেটেড, আন কি আনএডুকেটেড। আমি প্রথমে সেন্টেন্স দিয়ে দিচ্ছি, এরপরে আমি তোমাদেরকে এখানে যে গ্রামার ফ্যাক্টগুলো রয়েছে সেগুলো ধরিয়ে দেবো, কেন এর ভেতরে তো অনেক গ্রামার রয়েছে। Uneducated people is never, কখনো হয় না, the same. যে এখন দেখো, এখন এই সেন্টেন্সটি এভাবে মেক করতে হবে, তুমি পারবে না আমি জানি, জাস্ট দেখে যাও কিভাবে করতে হবে। The argument of educated and uneducated people, এখানে এটা নিচে আন্ডারলাইন করে দিচ্ছি এবং অন্য কালার করে দিচ্ছি। দেখো যে এডুকেটেড অ্যান্ড আনএডুকেটেড পিপল, শিক্ষিত এবং অশিক্ষিত মানুষ, অফ এর the argument যুক্তি, the argument কি যুক্তি। এখন দেখো ইন নেভার the same, কখনো কি হয় না, সমান হয় না। এখন অফের কারণে কিন্তু এতে বাম দিক থেকে অর্থটা আসে। তুমি হয়তো বলছি শিক্ষিত এবং অশিক্ষিত মানুষের যুক্তি, কিন্তু ইংরেজি করতে গেলে আবার একটু চেঞ্জ হয়ে যায়, যেগুলো সেন্টেন্স মেকিং এর ক্লাসে তোমাদেরকে বোঝানো হবে ইনশাআল্লাহ। ফ্রি ক্লাস Novel Road এই তুমি পেয়ে যাবে। এখন আমি যেটার উপর ফোকাস করতে যাচ্ছি সেটা হচ্ছে আর্গুমেন্ট। এই আর্গুমেন্ট কথাটির উপর ফোকাস করতে যাচ্ছি। জাস্ট ওয়েট করো, একটু বড় করে দিচ্ছি, এই আর্গুমেন্ট ওয়ার্ডটি অন্য কালার করে দিচ্ছি।
যে এটার উপর একটু ফোকাস করো। আর্গুমেন্ট ওয়ার্ডটি কোন পজিশনে বসেছে? আমি তো বললাম এটা নাউন। আর্গুমেন্ট ওয়ার্ডটি কি? আর্গুমেন্ট ওয়ার্ডটি হচ্ছে নাউন। সো এখন এই আর্গুমেন্ট ওয়ার্ডটি যেহেতু, সরি এখানে পিপল is হবে, ইন না, সরি is হবে, মিস্টেক হয়েছিল যে people is never the same. যে আর্গুমেন্ট ওয়ার্ডটি কোন পজিশনে বসেছে, এখানে জাস্ট আমি একটু শর্টকাট দেবো, এখানে আমি একটু শর্টকাট দেবো যে যদি আর্টিকেল এরপরে একটি ওয়ার্ড প্লাস এরপরে যে প্রিপোজিশন থাকে, তাহলে এই ওয়ার্ডটি কি হয়ে যায়? এই ওয়ার্ডটি নাউন হয়ে যায়। দেখো আমি সেই হিসেব অনুযায়ী এখানে কিন্তু আর্গুমেন্টকে কি বসিয়েছি, নাউন পজিশনে বসিয়েছি। আমি কিন্তু অন্য কোনো পজিশনে বসাইনি নাউনকে, নাউনের পজিশনে বসিয়েছি। হয়তোবা তোমরা পজিশনটাই এখন বুঝতে পারবে না, এগুলো গ্রামার ফ্যাক্ট অসংখ্য রয়েছে ইনশাআল্লাহ। যে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে কে বসে? নাউন বসে। সেই হিসাব অনুযায়ী এই ওয়ার্ডটিকে আমি বসিয়েছি। তাকে আর্টিকেল বলা হয় এবং এর অন্য আরেকটি নাম রয়েছে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর্টিকেলের আরেকটি নাম কি? আরেকটি নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। সেন্টেন্সে বসে অ্যাডজেক্টিভ রূপে। এটা মনে রাখতে পারো যে এটা কিন্তু আমরা আর্টিকেল বলছি, কিন্তু পার্টস অফ স্পিচে আর্টিকেল বলে কোনো ওয়ার্ড নেই। এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপর অফ হচ্ছে প্রিপোজিশন, তোমরা জানো, এবং তার মাঝে যে ওয়ার্ডটি বসে সেই ওয়ার্ডটি কি হয়ে যায়? নাউন হয়ে যায়। জাস্ট এইভাবে যদি ব্যাখ্যা করতে চাই অসংখ্য সময় লাগবে বা অনেক সময় লাগবে, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। ভার্ব ওয়ার্ডটি এবং বিস্তারিত যখন সেন্টেন্স মেকিং এর ক্লাস নেবো সেদিন বুঝিয়ে দেবো। আজকে শুধু দেখানোর বিষয় দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখো fill in the gap with clues আসে, কিভাবে আসে? ও সরি, একটু জাস্ট ওয়েট করো। দেখো যে এইভাবে একটি ছকে কি থাকবে তোমাদের ওয়ার্ড থাকবে এবং এইভাবে একটি কোশ্চেন দেওয়া থাকবে, এখানে গ্যাপ থাকতে পারে, এখানে কি থাকবে A number gap, B number fill in the gap, C number, এইভাবে ফিল ইন the gap দেওয়া থাকবে। এখানে জাস্ট তুমি কারেক্ট ওয়ার্ডটি বসাবা, এখানে কি বসাবা? কারেক্ট ওয়ার্ডটি বসাবা, এইচএস এর মতো করে অ্যান্সার দেবা। এবং তবে এখানে লক্ষ্য রাখতে হবে, এখানে আবার এখানে যেরকম তোমাদের শখ দেওয়া রয়েছে, কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, আবার নাও দেওয়া থাকতে পারে, আবার কি হতে পারে নাও দেওয়া থাকতে পারে। এর জন্য মেন্টাল প্রিপারেশন নিতে হবে যে ভোকাবুলারির উপর তোমাকে এক্সপার্ট হতে হবে। চলে যাচ্ছে। এরপরে যেটা বলছি সেটা হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন পরীক্ষায় কিভাবে আসবে? যে এইভাবে বাংলা দেওয়া থাকবে, জাস্ট তোমাকে ইংরেজি করতে হবে। বাংলা দেওয়া থাকবে, কি করতে হবে? ইংরেজি তোমাকে করতে হবে। অবশ্যই অবশ্যই এটা তুমি দেখবা।
যে এরকম বাংলার দেয়া থাকবে, সেটা ইংরেজিতে তোমাকে জাস্ট করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাংলা থেকে ইংরেজি করতে হয় অথবা ইংরেজি থেকে বাংলা করতে হয়। কি করতে হয়? ইংরেজি থেকে বাংলা করতে হয় অনেক ক্ষেত্রে। এই ট্রান্সলেশন বিষয়টি এইভাবে কোশ্চেন হয়ে থাকে। এরপর দেখো সামারি। সামারি তুমি এসএসসি পড়েছো, এরকম একটু প্যাসেজ দেওয়া থাকে বা নাও দেওয়া, যেহেতু দেয়া থাকে, দেওয়া অবশ্যই থাকবে, বা তোমাদের কবিতা থেকে যখন দিবে তখন 2-4 লাইন সর্বোচ্চ দিতে পারে। তো এইভাবে সামারি লিখতে হবে, পয়েম থেকে সামারি অথবা তোমাদের যে প্যাসেজগুলো রয়েছে এরকম প্যাসেজ সিনও হতে পারে, আনসিনও হতে পারে, বলা যায় না। জাস্ট তোমাকে কি করতে হবে, সামারিটা লিখতে হবে। এরপরে যেটা বলেছি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ অবশ্যই পড়তে হবে। প্যারাগ্রাফ কোন প্যারাগ্রাফটা আসবে কেউ জানে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন প্যারাগ্রাফগুলো থেকে কোশ্চেন করবে কেউ জানে না। হতে পারে তোমার জানা টপিক থেকে কোশ্চেন করতে পারে, অথবা না জানা বা অজানা বিষয় থেকে কোশ্চেন করতে পারে। এমনও হয়েছে যে 2000 যত সম্ভব 21-22 সেশনে, সরি 20-21 সেশনে একটি কোশ্চেন হয়েছিল যে সেখানে এমন একটি প্যারাগ্রাফের নাম দেওয়া হয়েছিল সেটা আসলে অনেকে অ্যান্সার করতে পারেনি। তবে তুমি পারবে ভালোভাবে পড়লেই ইনশাআল্লাহ। এখন দেখো প্যারাগ্রাফ তো তুমি এভাবে লিখবা, ভালো কথা, তবে আমি যেভাবে তোমাকে পড়তে বলবো, আমি কিন্তু লিখতে বলছি না, আমি পড়তে বলছি তোমাকে। তা হচ্ছে এই প্যারাগ্রাফ যখন পড়বে এরকম কিছু ওয়ার্ড তুমি পাবা। এই ওয়ার্ডগুলো কি করবা, এই ওয়ার্ডগুলো এইভাবে তুমি শব্দ অর্থ জানবে এবং এইভাবে কিন্তু ভোকাবুলারিতে স্ট্রং হতে পারবে। বিস্তারিত অন্য ক্লাসে আমি আলোচনা করব। এরপর দেখো স্টোরি রাইটিং বা কমপ্লিটিং স্টোরি। এই স্টোরি রাইটিং এভাবে জাস্ট তোমাকে দিবে, কোশ্চেনটি দিবে, তোমাকে অ্যান্সার করতে হবে। বা কোনো একটা টপিক থেকে স্টোরি রাইটিং এর বিষয়টি তোমরা অনেকে জানো যে এভাবে দুই চারটি লাইন দিবে, এরপরে তোমাকে কি করতে হবে, স্টোরিটা সাজাতে হবে বা কমপ্লিটিং স্টোরি লিখতে হবে। এরপরে যে বিষয়টি আসে সেটা হচ্ছে তোমার জানা টপিক থেকে আসতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে ক্রিয়েটিভ স্টোরি আসে। ক্রিয়েটিভ স্টোরিগুলো কি, হয়তো বা তোমার নাম শুভ, তুমি অমুক জায়গায় থাকো, এরকম অনেক ক্রিয়েটিভ স্টোরি আছে যেগুলো হয়তো বা তোমার কমন পড়ে না, এর জন্য এগুলো পড়তে হবে। আর আমি জাস্ট এই কয়টি টপিক ছিল। আমি যে কথাটি আবারও বলছি তা হচ্ছে কেউ যদি শুধু রিটেনে পাস করে, ইংরেজি রিটেনে পাস করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্য, এছাড়া কিন্তু কখনোই পসিবল হবে না। আর এটা জেনে রাখো যে এখানে 6টি টপিকের মধ্যে যে কোনো 3টি টপিক থেকে কোশ্চেন হবে। এর জন্য অবশ্যই রিটেনে তোমাকে অবশ্যই অবশ্যই ফোকাস দিতে হবে। এখানে 20 মার্ক, এমসিকিউ 10 মার্ক, এর জন্য এখানে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে বলে আমি মনে করি। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।